নমস্কার বন্ধুরা, রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই দেখতে পাচ্ছি যে রোশনাইয়ের বার্থ সার্টিফিকেটের প্রমাণ চাইছে জজ সাহেব আরণ্যকের বাবার কাছ থেকে। তো দীপ্তজিৎ বলছে হ্যাঁ আছে, আমি দিতে পারবো। এরপর সেই মহিলা গল্প বানিয়েছে, যখন বাচ্চাটা জন্ম হয়ে যায় তখন রঞ্জন প্রসাদ নাকি বাচ্চাটার দায়িত্ব নিতে অস্বীকার করে। তিনি যখন রঞ্জন প্রসাদের কাছে আসেন তখন নাকি রঞ্জন প্রসাদ অলরেডি বিদেশে চলে গেছে। এবার সেই বাড়িতে নাকি সুদর্শনাকে দেখতে পায়। সুদর্শনা নাকি তাকে কিছু টাকা দিয়ে সেই বাচ্চাটাকে নিয়ে নিতে চায় আর বলে যে বাচ্চাটার সত্যিটা যেন ওই মহিলা কখনো কাউকে না বলে, কারণ সুদর্শনার সাথেও নাকি রঞ্জন প্রসাদের একই রকম সম্পর্ক আছে। তারপরে নাকি বাচ্চাটাকে নিয়ে নেয়। ফার্স্টে নাকি সেই মহিলা দিতে চায়নি, তারপরে নাকি দিতে বাধ্য হয়েছে। তারপর সেই বাচ্চাটারই নাম হয়েছে নাকি রোশনাই। মানে এরকমভাবে যা পেরেছে একটা গল্প বানানো হয়েছে, আরণ্যকের বাবা সাজিয়ে দিয়েছে, সেইভাবেই গল্পটা সে এখানে কোর্টের মধ্যে পেশ করছে। আর ওদিকে নীলাব্জ তো মুখ অঙ্গি ভঙ্গি করে বল, মানে মুখ চোখ দেখে এমনটাই মনে হচ্ছে যে তার মনে এটাই চলছে যে হুম বলে নে বলে নে, যতটা বলার বলেই নে, মানে উনি হাসছেন আর কি মনে মনে এই সমস্ত গল্প কথা শুনে। আর ওদিকে সুরঙ্গমাও তাই, মানে মুখ চোখ এমন করছে, একবার রোশনাইয়ের দিকে তাকাচ্ছে, একবার মানে রোশনাইয়ের বাড়ির লোকের দিকে তাকাচ্ছে, জেনে মানে হাসছে, ভাবছে যে এই মিথ্যে গল্প দিয়ে বোধহয় কাজ হয়ে গেল আর ও হয়তো বেঁচে গেল। বলছে আজকে এই ভদ্রলোক আমাকে খোঁজ করে নিয়ে এসছেন, আমি সবার সামনে এই কথাগুলো বলতে চাইনি, সেই মহিলা বলছে। সুরঙ্গমা জাহ্নবী তো খুব হেসে হেসে কথা বলছে যে ঠিক হয়েছে ঠিক হয়েছে, এবার বুঝবে। মহিলা বলছে আমার মেয়েটাকে আমাকে ছুতে ইচ্ছা করছে, আমি তো মেয়েটাকে না দেখলে বুঝতেই পারতাম না এই আমার মা, আয় মা, মায়ের কাছে আয়, আমি তোর মা। রোশনাই তো যাই রেগে, নীলাব্জ তো হাসছে, বলছে আর কতজন এসে বলবে যে সে আমার মা, হ্যাঁ কতজন বলবে। এদিকে রোশনাইয়ের উকিল হাসছে কথাগুলো শুনে। এবার রোশনাই জজ সাহেবের উপরে প্রশ্ন তুলছে, আপনি বিচার করে দিন, আমি তো নিশ্চয়ই একজন মায়ের গর্ভেই জন্মেছি, এই সুরঙ্গমা মুখার্জি নাকি এই বিনীতা মিশ্র, কে আমার মা? আরণ্যকের বাবা তো আরও কিছু ভুলভাল জিনিস বুঝিয়ে দেয় জজ সাহেবকে। তখন রোশনাইয়ের উকিল বলছে যে আমি ওনাকে কিছু প্রশ্ন করতে চাই, জজ সাহেব সেই মতো অনুমতি দিয়ে দেন। এবার তো সেই উকিল প্রশ্ন করা শুরু করেছে যে আপনি কোথা থেকে এসেছেন? তখন বলছে যে আমি হোমেই থাকি। তা খুব ভালো, হোমেই থাকেন, তা কোন হোম? বলছে আশা। বলছে এই হোমে আপনি কত বছর ধরে আছেন? বলছে হোমে হোমেই তো আমার সারা জীবন কেটে গেল। বলছে ও আচ্ছা, তা এই হোমে কত বছর আছেন? বলে পাঁচ ছ বছর। বলে ও আচ্ছা, খুব ভালো, তা আপনার হোমের কেউ এসেছে? বলে না আসেনি। যখন এরকম প্রশ্ন করা শুরু করেছে আরণ্যকের বাবার তো মুখ শুকিয়ে গেছে একেবারে। বলছে যে তাহলে আপনি হোমে কি বলে এসেছেন? মহিলাটাও কিন্তু এবার কাঁপতে কাঁপতে বলছে আসলে আমি একটা অন্য ব্যক্তিগত কাজ আছে বলে এসেছি, সব কথা তো আসলে বলা যায় না। আসলে আমার স্বামী তো একজন নামী মানুষ, তিনি আমাকে ভালো না বাসলেও আমি তাকে খুব ভালোবাসি, এই বলে মানে ফলস কান্না কাঁদছে। উকিল তো ভালো করেই ধরতে পেরেছে। তখন কিন্তু মানে দেখ মানে অঞ্জন প্রসাদজির মতনই একজন কেউ আসেন। তো সবাই তো তাকে অঞ্জন প্রসাদই ভাবছে, কিন্তু আসে আদৌ কি সে অঞ্জন প্রসাদ নাকি রঞ্জন প্রসাদ সেই ব্যাপারটা তো এখনো হওয়া বাকি আছে। তো এসে রাজার পাশে বসেছে, সবাই খুব খুশি। বলছে ওই তো আমার স্বামী এসেছেন রঞ্জন প্রসাদ। তখন আরণ্যকের বাবা বলছে না না আপনি ভুল করছেন, উনি অঞ্জন প্রসাদ জি, মানে উনিও একজন গুরুজি, উনি রঞ্জন প্রসাদজি নন, আসলে দুজনের হেয়ার স্টাইলটা একটু আলাদা। সুরঙ্গমা মনে মনে ভাবছে ওনার সাথে কথা হওয়ার পর তো মনে হচ্ছিল না যে উনি আসবেন, কিন্তু দেখছি আবার উনি এসেছেন। তখন মনে মনে নীলাব্জ ভাবছে, বলছে আর কি যে এত টেনশন নিচ্ছ কেন সুরঙ্গমা, ঘটনার ক্লাইম্যাক্স তো এখনো বাকি আছে, মনে মনে বলছে আর হাসছে। এরপর সেই মহিলাকে জজ সাহেব জিজ্ঞাসা করছেন, আপনি কি জানতেন যে ওনার একটা যমজ ভাই আছে? বলছে না জজ সাহেব আমি জানতাম না, আসলে তো উনি ওনার পরিবারের সাথে কোনোদিনও আলাপ করাননি। তো এবার তো অনেক রকমের প্রশ্ন করছে উকিল যে আপনি তার মানে হোম থেকে যখন বেরিয়েছেন মিথ্যে কথা বলে বেরিয়েছেন? তখন বলছে যে স্যার মিথ্যে কথা কি বলবো, আসলে আমি বলেছি আমার এক আত্মীয়ের বাড়ি যাচ্ছি। তখন বলছে সেই আত্মীয়টা মনে হয় দীপ্তজিৎ বাবু, তাই তো? বলে আমার আর কি করার আছে বলুন, সত্যিটা তো আর চাপা থাকে না, সত্যিটা তো আমাকে কাউকে বলতেই হতো। দীপ্তজিৎ বলছে আমি তো ওনাকে অনেক আগে থেকে চিনতাম, তাই নাহলে আমি ওনাকে কোথায় পেলাম? তখন রোশনাইয়ের উকিল বলছে চিনতেন না, চিনে নিয়েছেন, নিজের মিথ্যেটাকে সত্যি প্রমাণিত করার জন্যে আপনি চিনে নিয়েছেন ওনাকে, আর আপনি এখানে ওনাকে নিয়ে এসেছেন, আর উনি তো মানে মিথ্যের আশ্রয় নিয়েছেন, তাই না? আর আপনার তো খুব ভালো গুণ এটা যে আপনি মিথ্যের আশ্রয় খুব ভালোই নিতে পারেন। এইভাবে বিভিন্ন রকমের প্রশ্ন করা হচ্ছে মহিলাকে, মহিলাটি ভয়ও পেয়ে যাচ্ছে। যখন ভয় পেয়ে যাচ্ছে তখন দীপ্তজিৎ বিভিন্নভাবে মানে সামলানোর চেষ্টা করছে। তখন রোশনাইয়ের উকিল বলছে যখন সুদর্শনা গাঙ্গুলি আপনাকে টাকা পয়সা দিয়ে বাচ্চাটাকে নিয়ে নিয়েছিল, আপনি তখন রঞ্জন প্রসাদজির আর যারা আত্মীয় ছিলেন তাদের সাথে কেন যোগাযোগ করেননি, তখন কেন মুখ খোলেননি? তখন বলছে তখন আমি পুরো বিধ্বস্ত হয়ে গিয়েছিলাম, তাছাড়া আমার বিয়েও হয়ে গিয়েছিল, আর আমি এগুলো নিয়ে কোনো কিছু করিনি। বলে করাটা তো আপনার তখন উচিত ছিল, আপনি তখন কেন করেননি? তো এবার দীপ্তজিৎ বলছে এই এই সমস্ত কিছুর মাঝখানে তো আর সত্যিটা আড়াল থাকে না, এইভাবে বলছে আর কি। তারপর বলছে জজ সাহেব আমার যা প্রমাণ দেওয়ার ছিল আমি দিয়েছি, এবার আপনি বিচার করুন এইটা। এবার জজ সাহেব কিন্তু আরণ্যকের বাবার কথা শুনে রোশনাই উকিলকে বলছে যে ঠিক আছে, একে আর কোনো প্রশ্ন করতে হবে না, যদি আপনার নেক্সট কোনো সাক্ষী থেকে থাকে আপনি তাকে ডাকুন। তো এরপরে সেই মহিলাকে আরণ্যকের বাবা বলছে দীপ্তজিৎ বাবু যে আপনি কি আপনার মেয়ের পাশে গিয়ে বসতে চান? তখন রোশনাই বলছে না, আমি যখন তখন যাকে তাকে নিজের মা বলতে অভ্যস্ত নই। আরণ্যকের বাবা বলছে না, আসলে উনি একজন বিধ্বস্ত মা, এতদিন পর মেয়েকে দেখছেন তো। তখন রোশনাই বলছে যে আপনার ভাবনাটা আপনি আপনার কাছে রাখুন স্যার, আমার উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আরণ্যকের বাবা তখন চুপ করে যায়। তনুশ্রী বলছে চিন্তা করো না গরিমা, তোমার মা বেঁচে যাবে দেখো। গরিমা বলছে আমার মার ঘাট থেকে যে ফাইনালি দোষটা নেমেছে এটাই আমার শান্তি। গরিমা বলছে আর আরণ্যক খুব বড় বড় মুখে কথা বলছিল না, এবার ওখানে আলাদা করে বসে আছে কেন, আমি যাই গিয়ে কথাটা বলে আসি। তনুশ্রী বলছে যাও যাও গিয়ে বলে আসো। এরপর গরিমা গিয়ে বলছে মানে আরণ্যককে, আরণ্যক রোশনাইয়ের পাশেই বসে আছে, বলছে দেখলে তো সত্যিটা প্রমাণ হয়ে গেল তো, খুব তো আমার মার ব্যাপারে কথা বলছিলে।
সবসময় যেটাকে সত্যি বলে মনে করো সেটা সত্যি নাও হতে পারে। এরপর আরণ্যক বলছে তোমার কথা শেষ হয়ে গেলে বলো, আমি তারপর বলবো। তখন চুপ করে যায় গরিমা, বলছে যে রোশনাইয়ের ব্যাপারে তুমি কোনো কথা বলবে না। বলে কেন, এখনও কেন বিশ্বাস করছো ওকে? বলে জটিলতা যত বাড়বে আমি ততই ওর প্রতি দুর্বল হয়ে পড়ব, কারণ যাই কিছু হয়ে যাক না কেন রোশনাইয়ের তো তাতে কোনো দোষ নেই। আরণ্যক বলছে কোর্ট কেস চলছে, ওটা আমাকে শুনতে দাও, তোমার অ্যানালাইসিস আমি এখানে চাই না। গরিমা বলছে একদিন তোমার সব প্রপার্টি ও ছিনিয়ে নেবে। এরপর গরিমা আরও কিছু বলতে গেলে আরণ্যক বলছে প্লিজ আমাকে ডিস্টার্ব করো না, আমি এখানে শুনছি সবকিছু। গরিমা উঠে চলে যায়। এবার রোশনাই উকিল বলছে যে জজ সাহেব, এবার আমি আমার অন্যতম উল্লেখযোগ্য সাক্ষীকে ডেকে নিতে চাই, পণ্ডিত রঞ্জন প্রসাদজি। আরণ্যকের বাবা হাসতে হাসতে উঠে বলছে কিন্তু রঞ্জন প্রসাদজি তো এখানে উপস্থিতি নেই। তখন রঞ্জন প্রসাদ উঠে দাঁড়িয়ে বলছে আছি। সবাই তো দেখে অবাক যে এ তো অঞ্জন প্রসাদ, তার মানে ব্যাপারটা কি হলো? তখন রোশনাই বলছে বাবা, তখন ইশারা করে বলছে যে আমি। জজ সাহেব বলছে কিন্তু উনি তো অঞ্জন প্রসাদ। তখন রোশনাইয়ের উকিল বলছে আসলে উনি ওনার হেয়ার স্টাইলটা চেঞ্জ করেছেন, অঞ্জন প্রসাদ এই মুহূর্তে উপস্থিত নেই, তবে কিছুক্ষণের মধ্যে উনিও এসে যাবেন। তখন জজ সাহেব প্রসিড কথাটা বলে। নীলাব্জ বলছে কি হলো সুরঙ্গমা? বলছে না মানে অঞ্জন প্রসাদ রঞ্জন প্রসাদ কি করে? বলে কেন তুমি কি ভয় পেয়ে গেলে নাকি? কেন ওরা তো একই রকম দেখতে, একই, তুমি তো নিজের গুরুকে এতদিন ধরে চিনতে পারোনি? বলে না সেটা না। বলে কেন তোমার দেখা টাকা হয়েছে নাকি? বলে না আসলে দেখা হলো না কোর্টে সেদিন। বলে কেন তারপরে দেখা হয়নি? তুমি তো সেদিন মানে বলে বেরোলে না দেখা করতে যাচ্ছ। বলে না দেখা হলো কোথায়, মানে সুরঙ্গমার অবস্থা খারাপ হয়ে গেছে। বলে দেখো সত্যিটা তো প্রমাণ হয়ে গেল না যে আমার আর রঞ্জন প্রসাদের বিয়ে হয়নি। তখন অঞ্জন মানে নীলাব্জ বলছে হ্যাঁ বিয়ে হয়নি, কিন্তু বিয়ে না হলে যে বাচ্চা হতে পারে না এমনটা তো কোনো কথা নেই, তাই না? তখন বলছে দেখো তো এটাও তো প্রমাণ হয়ে গেল না যে রোশনাই আমার মেয়ে না। মানে সুরঙ্গমার অবস্থা কিন্তু একদম খারাপ। নীলাব্জ বলছে দেখাই যাক যে অঞ্জন প্রসাদের মতো হেয়ার স্টাইল হঠাৎ করে রঞ্জন প্রসাদজি কেন করলেন। এদিকে তনুশ্রী বলছে রাজাকে কি হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। বলছে এই রঞ্জন প্রসাদ হঠাৎ করে অঞ্জন প্রসাদের মতো চুল কেটে এলো কেন? বলছে চুলটা কেটে তো এলো কেন বুঝতে পারছি না, রাজা বলছে। তো এরপরে তো রঞ্জন প্রসাদ ওঠে। রঞ্জন প্রসাদকে জিজ্ঞাসা করছে রোশনাই উকিল যে আপনার নাম কি? বলছে রঞ্জন প্রসাদ। বলছে আপনি এই মহিলাকে চেনেন? বিনীতা মিশ্রকে দেখিয়ে বলছে। বিনীতা মিশ্র তো চুপ করে আছে। বলছে যে আবছা চেনা চেনা লাগছে সামান্য। তখন রোশনাইয়ের বাবা বলছে দেখুন দেখুন, নিজের স্ত্রীকে বলছে সামান্য চেনা লাগছে। তখন রোশনাইয়ের উকিল বলছে আপনি যখন প্রশ্ন করেন তখন কিন্তু আমি ডিস্টার্ব করি না, সুতরাং আমি যখন প্রশ্ন করব তখন কিন্তু আপনি সেই মাঝে কথা বলতে আসবেন না। রোশনাইয়ের বাবা চুপ করে যায়। তখন জজ সাহেবও বলছে আপনি মাঝখানে কথা বলবেন না। তখন বসে পড়ে আরণ্যকের বাবা। এরপর তো প্রশ্ন করছে যে আপনি সত্যি করে বলুন আপনি কি চেনেন ওনাকে, কারণ উনি কিন্তু দাবি করছেন যে ওনার সাথে আপনার দৈহিক মানসিক সম্পর্ক রয়েছে। তখন রোশনাইয়ের বাবা বলছে যাকে আমি চিনতেই পারছি না, চিনি না, তার সাথে আমার মানসিক সম্পর্ক কি করে থাকতে পারে জজ সাহেব?
জজ সাহেব বলছে আপনি সোজা কথা সোজা উত্তর দিন, চেনেন না চেনেন না? বলছে না চিনি না। আবার আরণ্যকের বাবা কিন্তু চিৎকার করে উঠেছে, মিথ্যে কথা বলছে, মিথ্যে কথা। রোশনাইয়ের বাবা বলছে ঠিক আছে, মিথ্যে কথাই যখন বলছি আপনি প্রমাণ করুন। এইভাবে চিৎকার করে আদালতের কোর্টরুমকে মানে সরগরম করলেই তো আর সাক্ষী ভয় পেয়ে যাবে না, তাই না? আরণ্যকের বাবা কিন্তু চুপ করে যায়। তখন আরণ্যকের মানে রোশনাইয়ের উকিল বলছে এইভাবে যদি বিরক্ত করা হয় মানে জজ সাহেব আমাকে, তাহলে কিন্তু আমি কোনো সাক্ষ্য গ্রহণ করতে পারবো না। তখন জজ সাহেব কিন্তু আরণ্যকের বাবাকেই চুপ করিয়ে দিচ্ছে, বসতে বলছে। এরপরে রোশনাইয়ের বাবাকে রোশনাইয়ের উকিল বলছে তার মানে আপনি বলতে চাইছেন যে রোশনাই আপনার আর সুরঙ্গমা মুখার্জির মেয়ে, মানে সুরঙ্গমার সাথে আপনার দৈহিক মানে মানসিক মানে ইমোশনাল সম্পর্ক ছিল, তাই তো? বলে হ্যাঁ ছিল, আমার দিক থেকে তো ছিল আর সুরঙ্গমার দিক থেকেও এটা সত্যি ছিল। পরে আমি জানতে পেরেছি যে ও সবটাই বাহানা ছিল, সেটা পরের কথা। তখন বলছে যে রোশনাইয়ের উকিল যে এতদিন তো আমরা সবটাই শুনলাম, তো আপনার কাছে কি কোনো প্রমাণ আছে? তখন রোশনাইয়ের বাবা বলছে হ্যাঁ আছে। তো রোশনাইয়ের বাবা তো এবার বলছে যে হ্যাঁ আমি প্রমাণ দিতে প্রস্তুত। তখন বলছে যে একটা প্রশ্ন করছে তার উকিল যে আপনি হেয়ার স্টাইলটা কেন চেঞ্জ করেছেন, এখানে সবার প্রশ্ন। তখন সেখানে কিন্তু অঞ্জন প্রসাদও চলে আসে, এসে রঞ্জন প্রসাদকে দেখে একদম চমকে ওঠে, সবাইও দেখে চমকে ওঠে যে মানে রোশনাইয়ের উকিল বলছে ওই দেখুন রঞ্জন প্রসাদও চলে এসছে। এবার সুরঙ্গমার অবস্থা খারাপ, ঘাম মুখ চোখ মুছছে সমানে, বলছে আমি কার সাথে কথা বললাম, অঞ্জন প্রসাদ না রঞ্জন প্রসাদ? কিন্তু আমি তো অঞ্জন প্রসাদের সাথেই কথা বললাম। তো রোশনাইয়ের বাবা বলছে আমি সে সাজতে বাধ্য হয়েছি, তার কারণ হচ্ছে যে প্রমাণটা আমি দাখিল করব না হলে সেটা মানে প্রমাণ করার কোনো উপায় ছিল না বা সেটা পেশ করতে আমি পারতাম না। এরপরে কিন্তু রোশনাইয়ের বাবা ফোনটা বের করে কোর্টের সামনে দিচ্ছে আর বলছে এই ফোনে যে অডিওটা আছে সেটাই প্রমাণ করবে যে আমার আর সুরঙ্গমা মুখার্জির মেয়েই হচ্ছে রোশনাই। তখন কিন্তু রোশনাইদের উকিল সেই অডিওটা জজ সাহেবের সামনে পেশ করেন আর সেই অডিওটা কোর্টরুমে উপস্থিত সবাই কিন্তু শুনতে থাকে, যেখানে কিন্তু সুরঙ্গমা মুখার্জি মানে রঞ্জন প্রসাদের সাথে অঞ্জন প্রসাদ ভেবে যা কিছু কথাবার্তা বলল যে সে রোশনাইয়ের বায়োলজিক্যাল মাদার, সে রোশনাইকে মারতে চায়, আরও এরপরে সে সুযোগ পেলে মেরে ফেলবে তাকে, মানে সবটা রঞ্জন প্রসাদের সাথে তার সম্পর্ক, সুদর্শনার সাথে তার খেলা, মানে সব কিছু সব কিছু যা যা করেছে সব কিছুই তো স্বীকারোক্তি আছে সেখানে। তো সেটা কিন্তু সবার সামনে পেশ করে দেয় আর সেটা শুনে কিন্তু সবাই অবাক হয়ে যায়। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে কিন্তু পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই কিন্তু স্টার জলসার পর্দাতে চোখ রাখতে হবে। যদি আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকতে চাও আর আপডেট পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবটাও করতে হবে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।